মাঝপথে fulki ছাড়ছেন অভিনেত্রী divani mondol। এখানে আসল ঘটনাটা কি, তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক fulki fulki ধারাবাহিকের মাধ্যমে প্রথম অভিনয় জগতে পা রেখেছিলেন অভিনেত্রী divani mondol. আর তার প্রথম ধারাবাহিকেই সফলতা পেয়েছিলেন দিব্যানী। অসংখ্যবার বেঙ্গল টপার হয়েছিল fulki. তবে বর্তমানে বেশ কিছু কারণে টিআরপিতে অনেকটাই পিছিয়ে পড়েছে fulki ধারাবাহিকটি। এই মাঝে বিরাট বড় আপডেট। প্রথমে শোনা যাচ্ছিল বড় পর্দায় আবিরের সঙ্গে অভিনয় করবে divani mondol, জন্য নাকি মাঝপথেই ছেড়ে দেবেন fulki। তবে সেই খবরটি পুরোপুরি সত্য নয়। সে পরিচালক সৃজিত মুখার্জির নতুন ছবি এমপিরা ভার্সেস শরৎচন্দ্র, শরৎচন্দ্রের পথের দাবিকে কেন্দ্র করে গড়ে উঠেছে এক নতুন ছবি। ব্রিটিশ বিরোধী আন্দোলনকে সামনে রেখে তৈরি করা হচ্ছে সিনেমা। এখানে প্রধান চরিত্রে অভিনয় করছে চরিত্রে অভিনয় করছেন আবির চৌধুরী, সোহিনী সরকার ও টোটা রায়চৌধুরী। আর এই সিনেমার মাধ্যমেই বড় পর্দায় ডেবিউ করছেন অভিনেত্রী divani mondol। এবার ছোট পর্দা থেকে বড় পর্দায় অভিনেত্রী divani mondol। তবে ধারাবাহিক ছাড়ার সম্পর্কে কোনো কথা বলেননি অভিনেত্রী। তবে দেখা যাক পরবর্তীতে কি আপডেট আসে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।